জয় নিতাই, হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের একটা নূতন ভিডিও নিয়ে আসব। এই যে কলাটা দেখতে পাচ্ছেন, আমি বাজারে গেছিলাম, বাজারে একজন সে বাজারের দোকানিকে বলেছিল যে কলা নেবেন, পাকা কলা, মানে কাঁচা কিন্তু পাকা কলার কাঁদি। সে নিতে অস্বীকার খাওয়ায়। আমি বলেছিলাম কি কলা, বলছি পাকা কলা। তো আমি বলি ঠিক আছে নেবো, আমার গোকুলের তো লাগে, প্রতিনিয়ত নিত্যভোগ দেওয়া হয়, সেখানে রম্ভা লাগে। তো বলে কলাটা নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পর ঘরে গোকুলের মা বলছে, বলি কি কলা নিয়ে এসছে, এ তো হচ্ছে কাঁচকলা। তো পাকা কলা আমি জানি, আমি ভেবেছিলাম চাঁপা কলা। এবার আমারও একটু সন্দেহ হয়, এই যে শিরা শিরা আছে, আমি প্রথমে ভেবেছিলাম এই কি বাবা কী দিল, ঠকিয়ে দিল নাকি। তারপরে এই দাদাকে আবার ফোন করি। ফোন করার পর বলছে দাদা না না ওটা পাকা কলা, কলাটা হচ্ছে। আমি বলি কী কলা, নামটা কি? তো আমার এই বয়সে আমি এতদিন জানি না যে কলার নাম এটা হতে পারে। এই কলাটা নাকি পান্তারস, কলার নাম হচ্ছে পান্তারস। আমি বলি সে কি, এটা আমরা তো জানি না। তা যাই হোক বন্ধুরা, কলাটা আজকে পেকে গেছে। আর আর এক বন্ধু দিয়েছে মর্তমান কলা। আমি জানি কলা পাকা কলার নাম মর্তমান হয়, চাঁপা হয়, কাঁঠালে হয়, কিন্তু পান্তারস আমার জানা ছিল না, এই প্রথম জানলাম লাইফের। আর একটা আছে মর্তমান কলা বন্ধুরা, এর ভেতরেই আছে। আর এক ভক্ত দিয়ে গেছে, এই যে সেটাও পেকে গেছে। এইটা হচ্ছে মর্তমান কলা। এই যে এই দেখুন, এই কলাটা দেখলে বোঝা যাবে এটা মর্তমান, আর এটা হচ্ছে পান্তারস। কি বড় বড়, এবং ওই দাদা দামও খুব কম নিয়েছে। যাই হোক বলে রেখেছি, আবার হলে দেবে। তো বন্ধুদের বলছি এই পান্তারস কলা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত, ভালো লাগলে ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই এক এক করে পাকছে, ঠিক আছে।